প্রত্যেক দিনের রাতের লাইভ আড্ডায় আমি আজকে আবারও যুক্ত হলাম। আমার এই লাইভটা দেশের যে যে প্রান্ত থেকে লাইভটা দেখতে পাচ্ছ, তোমরা ছেলে অথবা মেয়ে বন্ধু যাই হও না কেন, লাইভটাকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আমার চ্যানেলটাকে যদি পছন্দ হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। তো বিনোদন জগতের লাইভ আড্ডায় তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্যই আবারও আমি হাজির হয়েছি। তো তোমরা অবশ্যই জানো যে আমি তোমাদেরকে সুন্দর গান কয়ে একদম সুরেলা কণ্ঠ দিয়ে, সুরলিত কণ্ঠ দিয়ে তোমাদেরকে গান বলি আমি। আর আমি এমন গান বলি, সেই গান এত সুর দিয়ে এত সুন্দর করে কেউ বলতে পারে না, বুঝছো তো? আমার কণ্ঠ সেই কিউট। তো তোমরা যদি আমার গানটা শুনতে চাও আর কিউট গান শুনে যদি তোমরা হাসতে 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 গড়াগড়ি খেতে চাও, তাহলে অবশ্যই তোমরা বেশি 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 এই লাইভটাকে যুক্ত হও, শেয়ার করো, একে অপরের কাছে পৌঁছে দিতে। এই ভিডিওটা সবার কাছে পৌঁছে দিতে তোমাদেরকেই সাহায্য করতে হবে, তোমাদেরকেই সহযোগিতা করতে হবে। এই জন্য তোমরা যত বেশি বেশি অ্যাক্টিভ হবে ততই ভালো। তো আমি তোমাদেরকে বলবো যে তোমাদের পছন্দের গানগুলো কি সেটা লিখতে পারো, প্রথম কলি অথবা প্রথম দুই এক কথা, কি গান শুনতে চাও, আর তোমরা কি ধরনের জিনিস পছন্দ করো এটা বলতে পারো, কমেন্টে লিখতে পারো, কোন জায়গা তোমাদের পছন্দ, আর তোমাদের প্রিয় মানুষের নাম কি লিখতে পারো, তোমাদের পছন্দের খাবারের নাম লিখতে পারো, তোমাদের পছন্দের জায়গার নাম লিখতে পারো।
আরো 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 অনেক কিছু যা তোমরা লিখতে চাও লিখো লিখো লিখো, কমেন্ট করো কমেন্ট করো, আর বেশি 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 অ্যাক্টিভ হও, অ্যাক্টিভ হও, অ্যাক্টিভ হও, অ্যাক্টিভ হও। এ পর্যন্ত তোমরা যারা আমার এই ভিডিওটা, লাইভ ভিডিওকে দেখতে পাচ্ছ, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকো, তোমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সকলকে নিয়ে, বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে তোমরা সুখে শান্তিতে থাকো, এই কামনাই আমি করি। তো বন্ধুরা, আমি তোমাদেরকে একটু গান শোনাই। একটা লাইক করেছে, ধন্যবাদ। কোন ভাইয়া লাইক দিয়েছেন বা কোন আজকের লাইভটা দেখতে পাচ্ছ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। আর জানিয়ে দাও তোমাদের পছন্দের মানুষের নাম, পছন্দের জায়গার নাম, পছন্দের খাবার নাম ইত্যাদি ইত্যাদি, এবং কোন ধরনের লাইভ ভিডিও তোমরা দেখতে চাও সেগুলো তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো। যদি তোমরা আমার সঙ্গে সরাসরি কথা বলতে চাও ইমোতে, তাহলে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা নিতে পারবে, আমার পার্সোনাল নাম্বারও নিতে পারবে। কিন্তু বন্ধুরা, তাহলে তোমাদের কি কি করতে হবে, আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে, যে কমেন্ট করো, কমেন্ট করে যার যার মনোভাব যেরকম সেটা তোমরা প্রকাশ করতে পারো। কেউ যদি আমার সঙ্গে ভিডিও কল ইমোতে কথা বলতে চাও, হোয়াটসঅ্যাপে কথা বলতে চাও, তাহলে সেটা জানাতে পারো। অথবা তোমরা ইউটিউবিং সম্পর্কে যদি কোনো বিষয় জানতে চাও সেটা কমেন্টের মাধ্যমে লিখতে পারো। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, সেটা হলো কি, আমার কিন্তু এই ইউটিউব চ্যানেলটা মূলত ফানি ভিডিওর জন্য প্রযোজ্য। মানে আমরা ফানি ভিডিও করে থাকি, আর বিশেষ করে অ্যাকশন ভিডিও আমরা মাঝে মধ্যে করি, ঠিক আছে? তো যদি তোমরা কেউ ভিডিও করার জন্য আগ্রহশীল হয়ে থাকো, মানে যাদের অভিনয় করার ইচ্ছা, তাহলে তারা কমেন্টের মাধ্যমে লিখতে পারো, অথবা তোমাদের কন্ট্যাক্ট নাম্বার কমেন্টে দিতে পারো। আর ছেলে বন্ধু অথবা মেয়ে বন্ধু সকলকে বলছি, আমাদের চ্যানেলের অভিনয়ের জন্য, শুটিং করার জন্য ছেলে এবং মেয়ে উভয়ই লোকের প্রয়োজন। হ্যাঁ, আপাতত ছেলে অভিনেতা যারা, তাদেরকে মূলত ভাইরাল হওয়ার উদ্দেশ্যে যদি তোমরা কাজ করতে চাও তাহলে করতে পারবে। এই মুহূর্তে তোমাদেরকে মানে বেতন দেওয়া সম্ভব হবে না। মানে তোমাদের যদি ইচ্ছা থাকে ভাইরাল হবে এই নিয়তে যদি কাজ করো তাহলে করা তোমরা করতে পারো। আর যারা আমার চ্যানেলে সদস্য হিসাবে মানে কন্টিনিউ ভিডিও করতে থাকবে বা কাজ করবে, তাদের জন্য আমি এই মুহূর্তে কিছু করতে না পারলেও কিন্তু আমার চ্যানেল থেকে যখন বেনিফিট পাবো, টাকা পয়সা ওঠান শুরু করব, তখন কিন্তু তোমাদের জন্য অবশ্যই বেতন বা টাকা থাকবে। তোমাদের প্রত্যেকটা কাজের হিসাব আমার কাছে থাকবে। এরপরে মেয়ে বন্ধুরা যদি তোমরা <clears throat> কাজ করতে চাও তাহলে তোমাদের যেখান থেকে আসবে তোমাদের পথ খরচা দেওয়া হবে। আর যেদিন যেদিন শুটিং এর ডেট ফেলানো হবে তোমাদেরকে আগেই জানানো হবে কোন তারিখে শুটিং হবে। তাহলে সেই তারিখে তোমরা সময়টা অবশ্যই রাখবে এবং কি করবে, তোমার পথ খরচা দেওয়া হবে। আর আসবে সারা দিনের জন্য তোমাদের একটা পারিশ্রমিক দেওয়া হবে। ছেলে বন্ধুদের জন্য এটা হলো মানে পরবর্তীতে তোমরা সদস্য হিসেবে কাজ করবে, পার্মানেন্ট সদস্য হিসেবে কাজ করবে। আমি যখন এই চ্যানেল থেকে টাকা উঠাবো তখন তোমাদের জন্য একটা অবশ্যই ভালো একটা বেনিফিট থাকবে। আর যখন আমি টাকা পাবো, টাকা পাইলে নিজের যদি 10,000 হয় সেখান থেকে 5,000 খরচ করতে কিন্তু কোনো সমস্যা হবে না। যদি 1 লাখ হয় 50,000 খরচ করতে কোনো সমস্যা হবে না। যদি 5 লাখ হয় 3 লাখ খরচ করতে কোনো সমস্যা হবে না। আশা করি তোমরা সবাই কথাটা বুঝতে পেরেছো। তো চলো এখন আমরা বিনোদন জগতে আবার ফিরে যাই। সেটা হলো কি, গান গেয়ে শোনাবো তোমাদেরকে সুরলিত কণ্ঠে। কিন্তু তোমরা কমেন্ট করো কি গান শুনবে আর কেমন গান শুনবে। আর আমার কণ্ঠ তো অসাধারণ, কেমন কণ্ঠ, কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে প্রীতির বান মারিলা। যারা লাইক করছো ধন্যবাদ, যারা কমেন্ট করছো ধন্যবাদ, যারা এই লাইভটাকে দেখতেছো কন্টিনিউ হতেছো তাদেরকেও ধন্যবাদ, ধন্যবাদ। তো তোমাদের কি ঘুম ধরেছে? কেন কেন তোমরা কমেন্ট করছো না গো? কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। আচ্ছা যাক, তোমরা কি গীত শুনবে? গীত যদি গীত শোনো তাহলে আমি গীতও বলতে পারি, কিন্তু কমেন্ট করতে হবে। কমেন্ট যদি করো তাহলে গীত গাইব, না করলে গীত গাইব না।
ভবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভবের দেশে বাড়ি। ভবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভবের দেশে বাড়ি। আমারে বানাই বানি তোমার ভবেরও কান্ডারি, আমারে বানাই বানি তোমার ভবেরও কান্ডারি। যারা লাইক করছো ধন্যবাদ। কে কোথায় থেকে ভিডিওটা দেখতে পাচ্ছ, তোমাদের জায়গাটার নাম একটু প্লিজ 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 কমেন্টের মাধ্যমে লেখো গো। তোমরা কমেন্টের মাধ্যমে লেখো, কমেন্ট করো, কমেন্ট করো, নাহলে আমি কিন্তু কান্দিমু, কান্দিমু, কিন্তু কান্দিমু, কেঁদে দেবো, আমি কিন্তু কেঁদে দেবো। যদিও আমি কাঁদলে আমার চোখের পানি বের হয় না, কিন্তু আমি অনেক বেশি কাঁদতে পারি। তোমাদেরকে কান্না করেও আমি দেখাবো। অনেক রকমের কাঁদতে পারি। কি কি কান্না করতে পারি জানো? বউ মরা কান্দা, তারপরে হলো কি মরা কান্দা, ও হলো তারপরে বেদনার কান্না, হাসির কান্না, কষ্টের কান্না, মজার কান্না, বিভিন্ন ধরনের কান্নাও কিন্তু আমি করতে পারি, বুঝছো? এত কিছু বলতেছি, তোমরা কমেন্টে কিচ্ছু তো বলিচ্ছ না, অন্তত কিছু তো বলো, হ্যাঁ কিছু তো বলো। যাই হোক, চলো তোমাদেরকে একটা ভাঙ্গা কণ্ঠে একটা গান শোনাই। কোন গানটা শোনাবো? কোনটা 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 কোনটা? হ্যাঁ পেয়েছি। কি গান? সবারে সব দান করিয়া, সবারে সব দান করিয়া, আমারে মা করলো দান, বেহেস্তের চাবি খানা 30 পারা পাক কোরআন, বেহেস্তের চাবি খানা 30 পারা পাক কোরআন। সবারে সব দান করিয়া, সবারে সব দান করিয়া, আমারে মা করলো দান, বেহেস্তের চাবি খানা 30 পারা পাক কোরআন, বেহেস্তের চাবি খানা 30 পারা পাক কোরআন। বন্ধুরা, তোমরা কি ঘুমিয়ে গেলা? তোমরা কি ঘুমাচ্ছ? তোমাদের কমেন্টের অবস্থা দেখে আমারও কিন্তু ঘুম পাচ্ছে, বুঝছো? যদি তোমরা লাইভটাকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাও, কন্টিনিউ করতে চাও, তাহলে কিন্তু কমেন্ট করতে হবে গো। আর যদি কমেন্ট না করো তাহলে আমি আজকের মতো এখানেই বিদায় নিব। আর আমি ভিডিওটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব না, মানে লাইভটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব না। তোমরা কিন্তু কমেন্ট করো গো। যদি তোমরা আমার এই লাইভ ভিডিওটাকে পছন্দ করে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে হবে, বুঝছো তো? আর পাশাপাশি তোমরা মাঝে মধ্যে আমার ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে একটু গান শুনবে, ঠিক আছে? আমি তোমাদেরকে একটু গানের মাধ্যমেই বিনোদন দেওয়ার চেষ্টা করে থাকি। কখনো অনেক সুর দিয়ে গান গাই, যখন সুর দিয়ে গান গাই তখন তোমাকে হাসি পায়, আর যখন একটু ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে গান গাই তোমার তখন মনে হয় তোমরা একটু ইমোশন হও, বুঝছো তো? তো যাই হোক, আমি এখন একটা গান শোনাবো, কিন্তু তোমরা কমেন্ট করো। আর আমার চ্যানেলটাকে পছন্দ যদি হয় তাহলে কিন্তু সাবস্ক্রাইব করবে অবশ্যই। আমার চ্যানেলটাকে তোমরা ঘুরে ঘুরে দেখবে, আমিও তোমাদের চ্যানেলগুলোকে ঘুরে দেখব। এখন চলো দেখি তোমাদেরকে আমি একটা গান শোনাই। কি গান শোনাবো? হ্যাঁ। সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে, সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে। ও সাথী রে, সাথী রে, সাথী রে, সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে, সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে। বন্ধুরা, আমরা ডিসেম্বর মাসে চলে এসেছি, 2024 সালের একদম শেষ প্রান্তে। তো তোমরা কমেন্টের মাধ্যমে জানাও যে তোমাদের কোন সালটা সবচেয়ে কষ্টের সাল অতিবাহিত হয়ে গেছে, অর্থাৎ তোমাদের সবচাইতে দুঃখ পাওয়া, বেদনা পাওয়ার কোন সাল, কোন সালে তোমরা সবচেয়ে বেশি কষ্ট পেয়েছো, সেই সালটা তোমরা এখানে কমেন্টে লিখতে পারো। আমি দেখতে চাচ্ছি যে আসলে কাদের কোন সালটা বেশি কষ্টে কাটিয়েছিল। বিশেষ করে আমার হলো 2023 সালটা অনেক কষ্টের মাধ্যমে পার হয়েছে। আমার জীবনে যখন থেকে আমি নিজেকে বোঝা শিখেছি সে থেকে নিয়ে আজ পর্যন্ত আমি সবচাইতে বেশি কষ্ট 2024 সালে পেয়েছি। 2024 সালের আগেও কখনো এত কষ্ট পাইনি, সরি, 2023 সালের আগেও কখনো এত কষ্ট পাইনি, 2023-এর পরেও এত কষ্ট কোনোদিন আমি পাই নাই। তো এই 2023 সালটাকে আমি চিরকাল মনে রাখবো, যতকাল বেঁচে থাকবো ততকাল মনে রাখবো। তো তোমাদের কষ্টের সালটাকে লিখতে পারো, কোন সালে তোমরা বেশি কষ্ট পেয়েছো এবং কোন সালটা তোমাদের বেশি সুখ আনন্দের মধ্যে অতিবাহিত হয়েছে। তো বন্ধুরা, আমি এ পর্যন্ত তোমাদের সঙ্গে লাইভে যুক্ত হয়ে অনেক কথাই বলেছি, কিন্তু আজকে আর আমি লাইভে থাকতে চাচ্ছি না, কেননা আমার একটু ঘুম পাচ্ছে, আমাকে ঘুমাতে হবে। তাই আমি আর লাইভে থাকবো না আজকে। আবারও তোমাদের সাথে দেখা হবে আগামীকাল। তো আগামীকাল পর্যন্ত আমি তোমাদের কাছ থেকে ব্রেক নিচ্ছি। তো তোমরা সবাই ভালো আছো এটাই আমি আশা করি, ভালো থাকবে এটা আমার কামনা। ভবিষ্যৎ তোমাদের ভালো হোক, সুখীময় হোক তোমাদের পথযাত্রা, আগামী দিনগুলো সুন্দর হোক। লোকে বলে যায় দিন ভালো আসে দিন খারাপ, আর আমি বলবো যায় দিন যেরকম, কিন্তু তোমাদের আসুক দিন ভালো। ভালো থেকো তোমাদের আত্মীয় স্বজন, পরিবার পরিবর্গকে নিয়ে। যদি তোমরা যদি সিঙ্গেল হও তাহলে তোমাদের আগামী পথযাত্রা, আগামী দিনের সাথী হোক খুব ভালো। যদি তোমরা ডুয়েল হয়ে থাকো, বিবাহিত হয়ে থাকো, তাহলে তোমাদের স্বামী অথবা তোমাদের স্ত্রী, তাদেরকে নিয়ে ভালো কাটুক তোমাদের সময়। আশা করি এখনো ভালো কাটছে, ভবিষ্যতেও তোমাদের সময়গুলো ভালো কাটুক। বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, hi hi.